এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা হয়ে গেল রে। ছোট্ট তোমার মামুনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘর চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। বন্ধু যখন সাথী হয় একটি কবুল করতে হয়, হায় আল্লাহ মিলাই জোর দুটি মন, হায় আল্লাহ মিলাই জোর দুটি মন। হৃদয়ের বন্ধ, হৃদয়ের বন্ধ, হৃদয়ের বন্ধ, হৃদয়ের বন্ধ। আ ও আ ও, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
থাম থাম, শুরু করছে। হ্যাঁ, আবার দেখো কি ভাই, এই ওমা গো, সামনে দা পিছে দা সমানে করে। হ্যাঁ, হ্যালো,
হ্যালো, বুঝতে দাও।
ও দাদু খাড়াও একটু,
কিছু কইবা তুমি?
একটু খাড়াও। ও দাদু, আপনি তো বাদশার বাড়ি থেকে আইছেন বরযাত্রীর লগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আইছি।
আমরা তো হইছি কন্যা পক্ষ থেকে, তাই না? তে কন্যা পক্ষ থেকে কিন্তু গেট ধরার নিয়ম আছে, আছে না?
এটাই তোমরা
মেলা কষ্ট করে গেটটা সাজাইছি, সে বকশিস না দিলে ভিতরে যাইতে দিব না।
তোমরা রেট কত?
তুমি কত দিতে বাবা?
তোমরা কার রেট কত আমি চেষ্টা করবাম।
তুমি মাইপা দেখো কারে কত দিতে বাবা।
এই যে তোমার রেট কত?
আয় 500।
500। তোমরা বিকাশ নাম্বারটা দিয়ে দাও, ফাটাই দিব নি।
বিকাশ নাম্বার নাই, নগদ নাই, কোনো কিছুই নগদ নগদ নগদ, আপোষ কোনো নাই।
কেন কিছুই নাই? আপুসে মান্য নাও। আই ছেড়ি,
এই
তুই অত কট্টর কট্টর খরচ করে, হ্যাঁ? তোরে যদি আমার যৌবন কালে পাইতাম রে,
কি কর, আয় বের করো।
কি করা যাইব রে? ফেসা হইরে গেছি গা, পরে দেমনে
না, বাকির নাম ফাঁকি, নগদ নারায়ণ।
কি আর করবাম। এই যে রাস্তার মধ্যে পকেট মারিয়ে গেছি, মাফ করে দাও, বিকাশে পাঠাই দিব না।
এটা কিন্তু পরে পাঠাই দিবা, নাইলে কিন্তু লুঙ্গি খুললাম।
তে তোমার মোবাইল নাম্বারটা কও।
আরে সাইরে দে,
এই যে গাইমা,
আরে গাই মানা ওই আইছে।
দাদু সাহেব, বিয়ের সমস্ত আয়োজন হয়েছে।
জাহাপনা বিয়ের সব আয়োজন হয়েছে, এখন শুধু আপনাদের অনুমতিটা পেলেই বিয়ে থাকতে পারে।
বিআই সাহেব, আপনি হয়েছেন কন্যার পিতা, তাই অনুমতি তো আপনাকে দিতে হবে।
দাদু সাহেব,
বলুন।
আমি বিবাহের সম্মতি প্রকাশ করছি, আপনি বিবাহের কাজ সম্পূর্ণ করুন।
ঠিক আছে, আপনার ওই ভিতরে গিয়ে মেহমানদের যে
দাদু সাহেব, আপনি বিয়ের কাজ শেষ করে তারপর খাওয়া দাওয়া করে কিন্তু যাবেন।
তা তো অবশ্যই করবো, আমরা মোল্লার জাত কিনা, এই পেটটাই তো সার।
বেশ, তাহলে আমরা ঘুরে আসি।
ঠিক আছে, উজি সাহেবকে নিয়ে যান।
চলুন বিআই সাহেব।
এই যে গাইমা, আপনি আমার রোগে রোগে থাকি দেহ গো দাইমা গো,
কও কি কইবা? থাক, আবার যাত্রা দিবা কিসে? আরে কিসে?
তোমার এই শরীর এইভাবে বইছে, এই শরীর বয়া দেখা আমার একেবারে কারইয়া পড়ছে।
সুবহানাল্লাহ, কি খারাইছে?
কি কারিয়া পড়ছে? হ্যাঁ, অতক্ষণে কি কারিয়া পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, কি খারাই, কি খারাইছে?
আমার সদ্য গোষ্ঠী মৌলবী, এই মৌলবীর সামনে সেরি আই এ বইয়ে রয়েছে এইভাবে, এটা দেখে আমার শরীরের রুম্বা সব কারিয়া পড়ছে।
ও এইটা বুঝাইয়া কবার তো। এ ছেড়ি ঠিক করে ভাই, ঠিক করে ভাই।
ঠিক করে বা ভাইয়া কে ঠিক আছে।
কাণ্ড গো, এটা তো একটু বালা ছিল, এটা দু বারিন্দা খুলা বইছে।
আবার কি হইলো? আরে
এই বারিন্দা খোলা দেখিয়া আমার একেবারে বাইরইয়া পড়ছে।
কি বাইর হইছে তোমার?
কি বাইরে পড়ছে দুঃখের কথা, তোমার এই শরীর বাবা দেখিয়া আমার চোখের পানি সবটি বাইরে পড়ছে।
হ্যাঁ এইটা বুঝাইয়া কবা, এ সারি ঠিক হইব, ঠিক হইব।
এই বারিন্দা বাবা বন্ধ করে দেখো দি কাণ্ড কিবা হ্যাক করে রয়েছে।
নাও এবার শুরু করো।
বিয়ের সব আয়োজন হয়েছে, যা আপনার অনুমতিও পাইছি, তুমি আমার পাশে বসো।
হ্যাঁ সব হইছে,
তো এই বিয়ে পড়ানোর আগে আমার সেইলাটা আর মাইয়াটা দেখে লইতে হইব।
তাহলে উঠো।
আচ্ছা আবার আগে ওই মাইয়াটা দাও।
এই দেখো মাইয়াটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে কাপের কাপ। তো এবার সাইলাটা কোনটা?
ভালো না, সুন্দর না? সাইলা
হ্যাঁ,
আহো আহো, এই দেখো সাইলা। দাদু কি হইলো? আরে কি হয়েছে? আরে উঠো।
ও
ধর ধর
ভূত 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 ভূত। টানাটানি করো না, ব্রেক করো, ব্রেক করো। কি হয়েছে? টানাটানি করো করে। এই শুনো, এই মাত্র মনে হয় যে পাগল ফুটতে সিজার করাই লই আইছে। এ শুনো গো, তোমরা টানাটানি কইরো না, আমি কিন্তু 2 নম্বর মলবি না।
কি হয়েছে?
দাদি নিয়ে আইছি।
আচ্ছা কও
শুনো, কবর আছে আজকে, কবর আছে, এইখানে আমি বেজাল্লা কাম করতে পারবো না।
না।
আমাদের পিরিজপুর ইউনিয়নের ওই যে বিএনপির সভাপতি লিটু ভাই এই গানের মধ্যে উপস্থিত আছে। লিটু ভাই বাল্য বিবাহ, ইফটিজিং, মাদক নিয়ে কাজ করে। আর যদি উনি জানতে পারে আমি মৌলবী এখানে বাল্য বিবাহ করাইয়াছি, তাহলে আমাকে কিন্তু এই মেলা কমিটির সভাপতি বাদল বাইরে লইয়া আজ্ঞা উনা জীবন দেখা গো।
এই এদিকে আও, আও না।
তুমি অনেক তো ডাকো না।
আহা আহো,
পিরিজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নবাব ভাইও আছে, আমার আড্ডি গুড্ডি ঘুরা কইরা সার।
এই হুনো হুনো হুনো, একটা গোপন কথা হুনো,
আবার আবার ডাহে ডাহি করতে তো করে। আচ্ছা দিলে কইতে
গোপন কথা হুনো।
এটা শুধু কিন্তু তুমি আর আমি জানবো।
কেউ এদিকে
এইদিকে মানুষ, এই যে মেলা কমিটির সভাপতি বাদল ভাই বহা।
নাই। ও তেহেনে তো কওয়া যাইব না।
আচ্ছা
কেউ দেখতো না, তোমার পকেটটা একটু ফাঁক করো।
কিছু দিবা?
হো হো,
কারোর কাছে কইবা না তো?
কেউ দেখতো না, ফাঁক করো আগে।
আল্লাহ গো, খালি আমার মানিক যতই করে না, তোদের ভয়টা দেও, দিলে দেও গো শোনা, না দিলে শোনা, কারো আর এত না তাড়াতাড়ি করে কারোর কাছে কিছু কইও না।
এই এই না, আমি কইতাম না।
আচ্ছা তাই গরের একটা ছড়ি হইব হইব, 100 বার হইব, 1000 বার হইব, 1400 বার হইব, আমি কোনো মতে ফরাইয়া খালি হিন্দে মানিজ্য ছুড়াইলি।
ও হইব হইব, বিয়ে হইবার হইব।
এই যে দাইমা সব কিছু তো করলা, এটা কিন্তু কারো কাছে কইও না।
আমি কারো কাছে কম না।
এখন আমি বিয়ে পড়ানোর আগে আমার দুইটা শর্ত আছে।
আচ্ছা কও,
আমার দুইটা শর্ত যদি মানিয়ে নিতে পারে বিয়ে হবে, নচেত না।
শর্ত কও আগে।
আমার প্রথম শর্ত হইল গিয়া, স্বামী যদি রাগের বশবর্তী হইয়া একবারই মাইরা বউয়ের মেরুদণ্ড ভাঙ্গিয়া ফালাই, বউ কিন্তু রাগ করিয়া বাপের বাড়িতে চলিয়া যাইতে পারিবে না।
আল্লাহ রে আমারে,
বলেন রাজি?
এই এটা হইতো না, না না।
এটা হইতো না, কোন হইব? এই কুত্তা বুড়ি, সত্য কইছি, তুই যা দুইটা হুন্না পরে বিচার করবে, কোন হইব কোন হইব।
আচ্ছা পরের দেখো,
একটা অন্য কুট্টি, তুই তো হেলে তো দামাই রাখাইছস। আমার দ্বিতীয় সত্য হইল গিয়া, বউ যদি শখ করিয়া এ সাফাইসার মেলা থেকে কসমেটিক কিনতে চাই, লিপস্টিক, আলতা সুনু, ফ্লাউটার, ছোট ব্লাউজ, আর স্বামী যদি কিনা দিতে অসমর্থ হয়, আর বউ যদি গুসা করিয়া বাপের বাড়িতে যাই, তবে স্বামী কিন্তু হাত পুইরা ভাত রান্দা খাইতে হইব। বলেন রাজিনী?
এইটা হইব।
এইটা হইব তো আগেরটা কি হইব?
আচ্ছা দুই হইলে হইব।
আচ্ছা দুই রইলে রাজি, তুমি আর আমি তো থাকলেই চলে।
হ্যাঁ
তাহলে আমি বিয়ার কাজ সাইরে লাই। নিরাজপুর নিবাসী মুহাম্মদ একাব্বর বাদশার 12 দিনের সেইলা মুহাম্মদ আব্দুল রহিম বাদশার সঙ্গে উজিরের একমাত্র কন্যা মা রূপবানের লগে 9999 টাকা দেনমোহর ধার্য করিয়া সোনা বাবদ কিছু আসিল দিয়া যাতায়াত খরচা কিছু আমার পকেটে রাখিয়া বাকিটা কই শরীর ভিত্তে থইয়া,
বাসি মোহাম্মদ 12 দিনের ছেলা মুহাম্মদ সঙ্গে কন্যা লগে 99 টাকা করিয়া রাখিয়া। এই কি করলে এইটা সেরি?
বুঝছে, শরীর মানি ব্যাগের ভিত্তে থইয়া বিয়ার এদিন লই আইছি। এই কনে পক্ষে তিনবার বলেন কবুল।
আগে
কবুল। আল্লাহ পাইছে, পাইছে, অর্ধেকটা পাইছে, পুরাটা পাই নাই। এখন একই সত্ত্বে ওই ছেলে পক্ষে কেউ তিনবার কবুল বলতে হবে। ছেলে পক্ষে কবুল বলেন তিনবার।
কইছে।
পাইছে এবার পুরাটাই,
এই দাদু আরাম পাইছো?
এবার পুরাটাই পাইছে।
আরাম পাইছো?
এখন কোনো মতে মোনাজাতটা দইরা জায়গা।
আচ্ছা ধরো।
আল্লাহ আমিন, আল্লাহ মমিন, আল্লাহ।